হোয়াইট পাস্তা। দেখো একটা ভালো পুডিং খাবার বাচ্চাদের জন্য, বাচ্চারাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে।
ঘরে যা বানিয়েছে তার দিয়ে এটা ভালো হয়েছে। ও দাও দাও।
নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দাঁড়া, তুমি কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো একটা পাস্তা হচ্ছে নতুন ধরনের একটা রেসিপি। এটা কি দেখতে থাকো ভিডিওটা কেমন হয়, কেমন করে করা হয় আর কেমনি খেতে হয়, পুরো ভিডিওটা তোমরা জানতে পারবে। তো অল্প করে
গরম জলের মধ্যে একটু বাটার দিয়ে এটা ভাপিয়ে নিলাম, সেদ্ধ বয়েল।
গরম জল দিয়ে একটু বাটার দিয়ে এটা অল্প করে ভাপিয়ে নেওয়া হলো, দেখতে পাচ্ছ। আর ভাপানোটা হয়ে গেছে। তো এবার এটাকে আমরা নামিয়ে রাখছি, তারপর আবার কি হয় তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো। জল ঝরিয়ে রেখেছি গোলমরিচ দিয়ে। দেখ এটা একটুখানি ঠান্ডা হয়ে গেলে একটু ঝুরঝুরো টাইপের হয়ে যাবে। তো এটাকে ঠান্ডা করে ঝুরঝুরো করতে দিয়েছি একটু গোলমরিচ ওপর দিয়ে ছিটিয়ে। তারপরে কি হয় তোমরা দেখতে থাকো। হোয়াইট পাস্তা বানানোর জন্য দেখো আমি সবজি কিছু কেটে নিয়েছি। তো সবজির মধ্যে কী কী আছে তোমাদের দেখাচ্ছি। গাজর আছে, একটু বাঁধাকপি আছে,
জুগনি আছে, আর এটা, আর এইখানে আছে পেপসিকাম আছে, এই দেখো হোয়াইট আছে, লাল আছে, চেরি কালার, এই দেখো সব রকমের কালার আছে, হলুদ, লাল, সবুজ তিনটেই আছে।
অনেক কিছু সবজি কেটে নিয়েছি। দেখো অনেক জিনিস আছে, শীতকালে অনেক সবজি পাওয়া যায়, এই জন্য আমি অনেকগুলোই সবজি কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ ঘরে ছিল সবজিগুলো, মানে গ্রিন ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম, তারপরে জুংনু মুংনু, মানে অনেক কিছুই আছে। সব দিয়েই আমরা বানাচ্ছি হোয়াইট পাস্তা। তোমরা দেখতে থাকো। এইটা এখন অল্প করে সেদ্ধ করে নেবো, এগুলো কাটা হয়ে গেছে, অল্প করে সেদ্ধ করে নেবো।
দিয়েই তুলে নেবো।
চলো তোমাদের দেখাচ্ছি অল্প করে সেদ্ধ হচ্ছে। এখানে দেখাচ্ছি, এখানে দেখো কুচু কুচু করে কতগুলো একদম ঝিঝিরি করে পেঁয়াজ কেটে নিয়েছি। অল্প পেঁয়াজ লাগবে, অল্প করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এটা এখন ততক্ষণ সেদ্ধ হতে থাকুক। আর পেঁয়াজ টেয়াজগুলো সব কাটা হয়ে গেছে। চলো তোমাদের আর একটু দেখাচ্ছি। করবো না বেশি সেদ্ধ করবো না, অল্প সেদ্ধ করে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। তোমরা সাথে থাকো। হোয়াইট পাস্তাটা কেমন করে মানে হয় এটাই দেখাবো। এই চারিদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি অল্প করে সাদা তেল আর বাটার।
যেগুলো এগুলো এই যে বয়েল করা।
এই বাটারটা দিয়ে এখন এই দেখো যে সবজিগুলো অল্প করে সেদ্ধ করে রেখেছিলাম সেই সবজিগুলো অল্প করে ভেজে নিতে হবে। তো দেখো সবজিগুলো দেওয়া হয়ে গেছে, সবজিগুলো দিয়ে এবার অল্প করে ভেজে নিচ্ছি। তো গাইস দেখো এটাকে অল্প করে ভাজা হচ্ছে, অল্প করে, কারণ এটা সেদ্ধ আছে, এটা বেশি ভাজতে হবে না, এমনি সেদ্ধ হয়ে গেছে। এটা একটু কমে যেন ফ্লেভারটা আছে, গন্ধটা আছে, এই জন্যই মাখন দিয়ে এটাকে অল্প করে অল্প করে এটাকে মানে ভাজা হচ্ছে।
কি বলছিস?
আর এই দেখো ভাজা হয়ে এসছে। একটা কাঁচা লঙ্কা দেওয়া হলো, এই দেখতে পাচ্ছি এই ওপরে কাঁচা লঙ্কাটা অল্প করে কাঁচা লঙ্কা দেওয়া হলো, একটাই দেওয়া হলো, অল্প করে বলতে একটাই দেওয়া হলো।
আসার জন্য
এই দেখো গোলমরিচ দেওয়া হলো, অল্প করে গোলমরিচ, একটু লাল লঙ্কার গুঁড়ো, মানে কারেন্টটা চিলি ফ্লেক্স দেওয়া হলো, আর নুন দেওয়া হয়েছে।
চিলি ফ্লেক্স,
এইটা অরি অরিগ্যানো
Oregano chilli flakes,
oregano
না চিলি ফ্লেক্স বললেও হবে, চিলি ফ্লেক্স বা অরিগ্রাম, আমরা আমরা ভালো
অরিগ্যানো অরিগ্যানো
অরিগ্রাম, টেলিগ্রাম বলে দাও।
চিলি সস দিয়ে সব কিছু মানে মশলা দিয়ে এবার একটু নাড়ানো হচ্ছে।
খুন্তিটা দিবি তো
অল্প করে চিনি দেওয়া হলো,
করে।
তুই নাড়তে হবে।
অল্প করে চিনি দেওয়া হলো। আর এটাকে না মানে নাড়তে থাকবে যেন লেগে না যায়। দেখো আমাদের কড়াইতে অল্প লেগে যাচ্ছিলো। দেখো হোয়াইট সসটা দেওয়া হচ্ছে এবার।
হোয়াটসঅ্যাপ
হোয়াইট সসটা খুব সুন্দর জিনিস হয়েছে, দেখো পুরো গ্রেভি টাইপের হয়ে গেছে। হোয়াইট সসটা দেওয়া হচ্ছে এবার। আর হোয়াইট সসটা দিয়ে একটু নাড়াতে হচ্ছে কারণ লেগে না যায়। আর এবার পাস্তাটা দেওয়া হচ্ছে, দেখো পাস্তা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে যেন লেগে না যায়। তো গাইসটা দেখ গাই হ্যাঁ পুরো জিনিসটা মাখা মাখা হয়েছে, দেখতেই পাচ্ছ গাইস। আর খেতেও খুব সুন্দর হবে। আর এখন দেখো ওপর দিয়ে পেঁয়াজ দেওয়া হচ্ছে, যে পেঁয়াজটা আগে কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা দেওয়া হলো। সো গাইস দেখতেই পারো কত সুন্দর জিনিসটা বানানো হয়েছে, তোমরা একবার ঘরে করে দেখো। এখন শীতকাল, যদি তোমরা মনে করো রাত্রিরে এই জিনিসটা বানিয়ে খাবে, এটা একটা খুব ভারী খাবার, তোমরা রাত্রেও খেয়ে খেতে পারো। আর সকালের টিফিনটা তো খুবই সুন্দর হবে, মানে ভারী একটা টিফিন। তোমরা এই এই জিনিসটা করতে পারো, খুব ভালো জিনিস শীতকালে, মানে খুবই ভালো লাগবে খেতে। আর কোথাও ঘুরতে গেলেও এই জিনিসটা কেয়ার করতে পারো, মানে করে নিয়ে যেতে পারো। তো জিনিসটা আমার রেডি হয়ে গেছে। কেমন হলো ভিডিওটা, মানে রেসিপিটা?
এই যে
আ বাবা খা করার আগে খেয়ে বলছে হেভি হয়েছে।
ঠিক আছে, এবার নামিয়ে দেবো,
রেসিপিটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো এবার দেখাচ্ছি পুরো কমপ্লিটটা।
গার্নিশ করবো।
দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখো। আর একটু অল্প করে ক্রিম দিয়ে মানে এটা এটা গার্নিশ করা হয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর দেখতে সুন্দর হলে খেতেও সুন্দর হবে, তোমরা জানো। আর এমনি করে তোমরা ঘরে বানিয়ে নিতে পারো একদম খুব অল্প সময়ের মধ্যে ভারী একটা খাবার, হোয়াইট পাস্তা। দেখো একটা ভালো প্রোটিন খাবার বাচ্চাদের জন্য, বাচ্চারাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে।
যা বানিয়েছে তার দিয়ে এটা ভালো লাগে।
ও দাও দাও।
আর এরকম ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর এরকম অনেক ভিডিও দেখতে পাবে।